চিনতে না পারে যে আমি সেই পাবলিক, বুঝতে পারছি? কষ্ট হচ্ছে আপনাদের? আচ্ছা, হবে তো নাকি না শেষ করে দেবো? আর পেছনে জায়গা দিতে পারছে না বলছে, কিন্তু এখন এত মানুষকে ডাকি কি করে বলেন দেখি? একটু সামনের দিকটা একটু চেপে চেপে আসেন তো দেখি। কালেমা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জোরে সোরে কলেমা পড়েন না বাপ, জোরে সোরে কলেমা পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এগিয়ে আসেন, একটু বসে বসে, বসে বসে, বসে বসে দু কদম করে এগিয়ে গেছেন, উঠে উঠে পালাতে হবে না, বসে বসে দু কদম করে এগিয়ে আসেন, তাহলেই হবে। আসলে এত মানুষকে টানা খুব মুশকিল, আপনারা বলে দেন বটে, মানুষকে টানা খুব মুশকিল। দরকার হয় একটু তিরপল বিছিয়ে দিতে পারতেন, সবাই উঠে আসতে পারে। যদি যতটা পারেন একটু এগিয়ে এগিয়ে আসেন, আর বাকিরা যারা আছেন, দাঁড়িয়ে আছেন, বসে যান। দরুদ শরীফ, আল্লাহুম্মা। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমার পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না।
হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হে তরুণ যুবকেরা, এমন সময় মুসা কালিমুল্লাহ সেই সময় কি করলেন? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বী আরেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। যখন আওয়াজ দিলেন, কে আছো বেরিয়ে যাও, সেই সময় সেই ব্যক্তি নিজের মাথাটা নিচু করে নিল আর মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে লাগলো, দোয়া করতে লাগলো। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহর কাছে বলতে লাগলো, আল্লাহ আজকের এই বিপদ থেকে আমাকে বাঁচিয়ে দাও, আমি তওবা করছি, ইস্তেগফার করছি। আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে বিশ্বাসী বান্দারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমরা আল্লাহর কাছে তওবা করো, অন্তর থেকে তাওবাতান নাসুহা করো। অন্তর থেকে যদি তওবা করা হয় মহান আল্লাহর কাছে, আমার আল্লাহ আপনার আমার জীবনে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। হে তরুণ যুবকেরা, এমন সময় ওই ব্যক্তি মাথাটা নিচু করে মহান আল্লাহর কাছে প্রার্থনা শুরু করলো, আল্লাহ আজকের দিনে আমাকে বাঁচিয়ে দাও, আমার সম্মানটা বাঁচিয়ে দাও, মুসা নবীর কাছ থেকে আমাকে বাঁচিয়ে দাও। মুসা নবী বেরোতে বলছেন, চলে যেতে বলছেন, আমি যদি চলে যাই এত মানুষের কাছে লাঞ্ছিত হব, এত মানুষের কাছে অপমানিত হব, আমি টিকতে পারবো না, লোকে আমাকে খারাপ মনে করবেন, লোকে আমাকে মন্দ বলবেন, লোকে আমাকে কটূক্তি করবে, মানুষ আমাকে খারাপ মানুষ বলে বিবেচিত করবে। আয় আমার আল্লাহ, আমার সম্মানটা বাঁচিয়ে দাও। আজকে আমি তোমার কাছে প্রার্থনা করি, যদি তুমি আমার সম্মানটাকে রক্ষা করে দাও, তাহলে আমি তোমার কাছে প্রার্থনা করি, আমি তোমার আজ থেকে ইবাদত শুরু করে দেব।
আমি তোমার নির্দেশনা মেনে চলব। এই বলে প্রার্থনা করলো। চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে মাথা নিচু করে মহান স্রষ্টা আমার সঙ্গে একটু কথা বলল। হে তরুণ যুবকেরা, এমন সময় কয়েক মুহূর্তের মধ্যে আকাশটা কালো মেঘ হয়ে গেল, অফুরন্ত পানি আকাশ থেকে নাজিল হলো। হে তরুণ যুবকেরা, মানুষগুলো পানি পেয়ে তৃপ্তি লাভ করল, কিন্তু হযরতে মুসা কালিমুল্লাহ অবাক হয়ে গেলেন, লজ্জিত হয়ে গেলেন। মহান আল্লাহকে বললেন, আল্লাহ, এই তো আপনি বললেন তোমার এই ভিড়ের মাঝখানে একজন ব্যক্তি আছে যে 40 বছর আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকিনি, সে যতক্ষণ তোমার এই ভিড়ের মাঝখানে থাকবে ততক্ষণ আমি পানি নাজিল করব না। কেউ তো বেরোলো না, কেউ চলে গেল না, আমি চলে যাওয়ার জন্য আওয়াজ দিচ্ছিলাম, আর এতক্ষণ তার মাঝখানে তুমি আকাশ থেকে অফুরন্ত পানি নাজিল করলে, এতে আমি মুসা কালিমুল্লাহ আমার সম্মান নষ্ট হয়ে যাবে। তুমি এটা কেমন করলে আল্লাহ, কেন করলে আল্লাহ? এমন সময় আমার আল্লাহ আবার জানালেন, হে নবী মুসা শোনো, এতক্ষণ আমি যার জন্য পানি দিচ্ছিলাম না, এখন আমি তার জন্যই পানি নাজিল করলাম। দেখেছেন আমার আল্লাহ কতটা রহমান, কতটা দয়ালু, কতটা মেহেরবান। কিন্তু আপনাকে আল্লাহর পথে ফিরে আসতে হবে, আল্লাহর দিকে রুজু হতে হবে, অন্যায় ছাড়তে হবে, অপরাধ ত্যাগ করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, নামাজি হতে হবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, হে যুবকেরা, আমার নবীর বয়স যখন 9 বছর, ভুলে যায়নি কি বলবো না ছেড়ে দেবো? বলবো, কষ্ট হচ্ছে, একটু দান দিতে হবে কিন্তু, তখন দেরি করবেন না, তাড়াতাড়ি দিয়ে দিবেন নবীর খাতিরে। কি দেবেন তো ইনশাআল্লাহ? এবার একটু মাথা নাড়ান সবাই, আর দানের বেলায় মাথা নাড়াচ্ছেন না কেন? কি জি, উঠে যেন পালাবেন না। দয়ার নবীর আলোচনা, পৃথিবীর শ্রেষ্ঠ আলোচনা। হে তরুণ যুবকেরা, আমরা নবীর কর্মের জীবন অনেক শুনেছি, আল্লাহর নবীর ব্যবহারিক জীবন অনেক শুনেছি, পারিবারিক, রাজনৈতিক, সামাজিক জীবন অনেক শুনেছি। শিশু নবীর আখলাক আমি আপনাদের কাছে একটা বলি। ছোট্ট নবীর, শিশু নবীর আখলাক চরিত্র কেমন বাবা? হে তরুণ যুবকেরা, যাকে আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বানাবেন, যাকে আল্লাহ পৃথিবীর সমস্ত পাইগম্বরদের ইমাম বানাবেন, তাকে আল্লাহ পরিপূর্ণ নিজের হেফাজতে নিয়েছেন, আষ্টে পৃষ্ঠে ফারিস্তা দিয়ে ঘিরে রেখেছেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আল্লাহর নবীর বয়স তখন 9 বছর। মক্কা নগরীতে দীর্ঘদিন ধরে পানি হয় না।
এই ওয়াজগুলো ছাড়বে না দিন 15 পরে। আজকে বলছি কালকে ছেড়ে দেবে, এমন করবে না তোমরা। বারণ করি সব ইউটিউবার থেকে, প্রত্যেক দিন অনেক ইউটিউবার, তোমার তো আজকে কম, 25টা 30টা করে আসবে, আর প্রত্যেকদিন 10টা 7টা 8টা করে ওয়াজ ছাড়বে সকালবেলা। জানো কি অবস্থা, মুশকিলের ব্যাপার। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এমন সময় দেখতে পাওয়া যায় দীর্ঘদিন ধরে পানি না হওয়ার কারণে মানুষগুলো পানির জন্য হাহাকার করছে, পশু পাখিগুলো মারা যাচ্ছে, গাছগুলো সব ভাই আমার জ্বলে পড়ে হলুদ হয়ে গেছে। আরবের মানুষরা পানির জন্য হাহাকার করতে শুরু করেছে। আরবের নেতারা, হে তরুণ যুবকেরা, তারা বলে কি করা যাবে, যা করার তো আমাদেরই করতে হবে। আরবের বড় বড় উপাস্য বা আমার তাদের স্রষ্টা বানানো ছিল, বড় বড় স্ট্যাচু করে সেগুলোকে তারা স্রষ্টা বলতো। তাদের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ ছিল উজ্জা, একজন নারী, সে উজ্জা, তার শরীরটা অর্ধুলঙ্গ করে কাপড় দিয়ে ঢাকা, অর্ধুলঙ্গ। আর একটা নাখলা এলাকায় একটা পাহাড়ের উপরে তার উপাসনা গৃহ করা আছে, সেখানে তারা গিয়ে এবাদত করে। আবার সে উজ্জা নাকি কথা বলে, উজ্জা কথা বলে। আল্লাহর নবী পরবর্তীকালে সেই উজ্জার সঙ্গে মোকাবিলা করার জন্য পাঠিয়েছিলেন যাকে আল্লাহর তলোয়ার বলা হতো, সাইফুল্লাহ বলা হতো, তার নাম হলো হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসলে উজ্জা একটা জড় পদার্থ, একটা স্ট্যাচু, কিন্তু সেই স্ট্যাচুর ভিতরে বাস করতো একটা বদমাইশ জিন। জিন, সেই জিন কথা বলতো আর লোকে মনে করতো উজ্জার বিরাট ক্ষমতা, বুঝতে পারছেন? আল্লাহর নবী খালিদ বিন ওয়ালিদকে পাঠিয়ে সেই জিনকে লড়াই, জিনের সঙ্গে লড়াই হলো, জিনকে হত্যা করলেন। মানুষের ভুল ধারণা চেঞ্জ হয়ে গেল। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানরা, এই উজ্জার কাছে প্রার্থনা করে কিছু হয়নি, লাত হোবালাত মানাতের কাছে প্রার্থনা করে কিছু হয়নি। 360টা তারা খোদা তৈরি করেছিল, নিজেরা নাম দিয়েছিল, এটা হলো বিদ্যার খোদা, বুদ্ধির খোদা, জ্ঞানের খোদা, পানির খোদা, রুজির খোদা। তাদের কাছে প্রার্থনা করে যখন কিছু হলো না, হে তরুণ যুবকেরা, আরবের 32 জন পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার কোরাইশ নেতা, বড় বড় লিডার, তারা বলল যা করার তো আমাদেরই করতে হবে। এসো এসো, এই কাবা ঘরকে তারা কিন্তু সবাই মানে, কাবা ঘরকে তারা সবাই বিশ্বাস করে, এটা মহান স্রষ্টার ঘর বলে তারা মানে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, তারা যখন কোনো প্রতিজ্ঞাবদ্ধ হতো তখন পশুর রক্ত নিয়ে একটা ড্রামে বা পাত্রে তারা ভর্তি করত। পশুর রক্তে ভর্তি করা ওই পাত্রে নিজেরা হাতখানা ডুবিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হতো। এই প্রতিজ্ঞা হতো চরম প্রতিজ্ঞা, মৃত্যু পর্যন্ত এই প্রতিজ্ঞা তারা নষ্ট করত না। এই রকম চিন্তা ভাবনার তারা মানুষ ছিল বাবা। হে তরুণ যুবকেরা, দীর্ঘদিন ধরে যখন পানি হয়নি, কোনো ইবাদত বন্দেগি করেও যখন কোনো কাজ হলো না, লাত উজ্জা মানাতের কাছে চাইতেও কোনো লাভ হলো না, সেই সময় আরবের ওই 32 জন লিডার, 32 জন নেতা কাবা ঘরের সামনে একটা পাত্রেতে কাঁচা টাটকা পশুর রক্ত ভর্তি করল। সেই পশুর রক্তে 32 জন নিজেদের হাতটাকে ডুবিয়ে নিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হল, যতক্ষণ পর্যন্ত পানি না হবে কাবা ঘরের দেওয়াল তারা ছাড়বে না। কাবা ঘরের দেওয়াল তারা ছাড়বে না। 32 জন লিডার সব ফেল। বলছে একমাত্র কাবার মালিক যদি রাজি হয় তাহলে পানি দিতে পারে। এই কাবার মালিককে চাইতে গিয়ে আমাদের জীবন চলে গেল, কাবার দেওয়াল কিন্তু ছাড়া যাবে না। বুঝতে পারছেন? আল্লাহর নবীর চাচা যান আবু তালেব, ওনার কাছে নবী তখন লালিত পালিত হচ্ছে। আল্লাহ নবী, আল্লাহ রাসূল, এতিম নবী, জন্মের আগে আব্বাজানকে হারিয়েছেন, জন্মের 6 বছর পর মাকে হারিয়েছেন। দাদাজান আব্দুল মুত্তালিবের কাছে লালন পালন হচ্ছেন, কয়েক বছরের মধ্যে দাদাজানকেও হারালেন। দাদাজান ইন্তেকালের আগে হাতে তুলে দিলেন তার আপন চাচাজান হযরতে আবু তালেবের কাছে। হযরতে আবু তালেব নিজের জীবন থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু নবীকে অনেক বেশি ভালোবাসতেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, কাবা ঘরের বড় লিডার, কাবা শরীফের বড় খাদেম, কোরাইশদের বড় নেতা চাচা যান আবু তালেব। আবু তালেব যখন ওই রক্তে হাত ডুবানোর জন্য যাচ্ছেন, তখন চাচার কাপড়টা, চাচার জামাটা শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরে নিয়েছেন। চাচা যান কোথায় যাবেন? আমি আপনার সঙ্গে যাব। বাবা যেও না, বাবা যেও না বাবা, এটা কাবা ঘরের সামনে আমি যাচ্ছি, দীর্ঘদিন ধরে পানি হয়নি, তাই 32 জন লিডার নেতা, আরবের নেতারা সেখানে উপস্থিত হয়ে প্রতিজ্ঞাবদ্ধ হবে। আজকে তারা রক্তে হাত ডুবিয়ে শপথ গ্রহণ করবে, বাবা তুমি সেখানে থাকলে আরবের ওই নেতারা ক্ষুব্ধ হবে, তুমি ছোট মানুষ বাড়িতে থাকো, তুমি বাড়িতে থাকো। হে তরুণ যুবকেরা, শিশু নবী সেই সময় বললেন, না চাচা যান, আমাকে নিয়ে চলুন, কোনো অসুবিধা নাই, আমিও প্রার্থনা করব। বাবা, এখানে আরবের নেতারা প্রার্থনা করবে, তুমি প্রার্থনা করার দরকার নাই, তুমি ছোট বাচ্চা। আহারে, নবী বলছেন প্রার্থনা করব, আর তারা বলছে ছোট বাচ্চা। নবীকে তো তারা তখন ভালো করে চেনে না, যদিও নবীর মধ্যে অলৌকিকতা অনেক কিছু তারা দেখেছে, তারা বুঝেছে যে এটা একটা অলৌকিক বাচ্চা, কিন্তু তারপরেও তারা সবসময় কিন্তু আল্লাহর নবীকে সামনের দিকে নিয়ে আসতো না, মাসুম বাচ্চা, ছোট বাচ্চা বলে পেছন দিকে ঠেলে দিত। হে তরুণ যুবকেরা, এমন সময় চাচা আবু তালেব বললেন, চলো, তুমি যখন যেতে চাইছো চলো, তবে বেশি কথা বলবে না, সেখানে গিয়ে পেছন দিকে থাকবে, কারণ আরবের বড় বড় লিডাররা সেখানে থাকবেন। এ তরুণ যুবকের, আল্লাহর নবী ছোট্ট বাচ্চা বয়স, একেবারে 9 বছর বয়স, চাচা জানের হাতটা ধরে প্রাণপ্রিয় চাচা যান তার কলিজার টুকরা ভাতিজাকে সঙ্গে নিয়ে কাবা ঘরের চত্বরে যখন গেলেন, হাতটা ডুবিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হবেন, এমন সময় ওই লিডাররা, নেতারা ভাই আমার ক্ষুব্ধ হলো, হে আবু তালেব, তোমার এই ছোট্ট ভাতিজাকে কি এখানে নিয়ে আসা খুবই দরকার ছিল? এই বাচ্চাটিকে না নিয়ে এলে কি এখানে হতো না? আমরা জানি ও অন্যদের থেকে আলাদা, কিন্তু আজকে পরিস্থিতিটা তো লক্ষ্য করো, এই বাচ্চার আনার দরকার কি ছিল? হে তরুণ যুবকেরা, তখন তারা ক্ষুব্ধ হতেন। চাচা আবু তালেব বলেছিলেন, বাবা মোহাম্মদ, ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাও যাও, ওদিকে পেছন দিকে সরে যাও, আরো মানুষ আত্মীয় স্বজন যেখানে আছে সেখানে চলে যাও। নবী বলেন, আমিও তো একটু প্রার্থনা করতাম। তখন সবাই বলল, আমরা বড়রা প্রার্থনা করছি, তোমার করার দরকার নাই, যাও। মাসুম নবীকে তারা চেনে না। যদি নবী একবার করতো আর কোনো অসুবিধা হতো না, হতো? হতো না। কিন্তু সে সুযোগই তারা দিচ্ছে না, খালি বলছে ছোট বাচ্চা, তুমি পেছন দিকে যাও। বুঝতে পারছেন? হে তরুণ যুবকেরা, মক্কার 32 জন নেতা, কুরাইশ সর্দার, রক্তের উপর হাত ডুবিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে কাবা ঘরের দেওয়ালটা আঁকড়ে ধরে রেখে দিয়েছে। হে তরুণ যুবকেরা, প্রার্থনা করছে, কাবার মালিক, কাবার মালিক পানি দাও, কাবার মালিক পানি দাও। সারাক্ষণ এই প্রার্থনা করে যায় বাবা। সকাল গড়িয়ে দুপুর হয়ে যায়, দুপুর গড়িয়ে বিকাল হয়ে যায়, বিকাল গড়িয়ে রাত হয়ে যায়, রাত গড়িয়ে মধ্যরাত হয়ে যায়, মধ্যরাত গড়িয়ে ভোর হয়ে যায়, ভোর গড়িয়ে আবার সকাল হয়ে যায়, আবার সকাল গড়িয়ে দুপুর হয়ে যায়, মানুষজন চলে যায়, আবার মানুষজন সেখানে আসে। এইভাবে দিন দিন চলতে থাকে। কয়েকদিনের মধ্যেই অনেকে অসুস্থ হয়ে যায়। আমার দয়ার নবী আত্মীয়দের সঙ্গে ওই কাবা ঘরের চত্বরে আসেন। মাসুম নবী আর ঠিক থাকতে পারেন না, চাচা জানের এই অবস্থা দেখে আর সহ্য করতে পারেন না। তার প্রিয় চাচা আবু তালেব বড় ক্লান্ত, বড় অসুস্থ হয়ে যাচ্ছেন। আহা, আস্তে আস্তে দুপুরবেলা কটকটে রোদ, ভাই আমার, পানির কোনো নামগন্ধ নাই। সেই সময় মাসুম নবী, দয়ার নবী আমার পেছন দিক থেকে এসে চাচা জানের জামাটা টেনে ধরেছে। চাচা যান পেছন ফিরে বলছেন, কি হয়েছে মোহাম্মদ, তুমি এসেছো কেন? যাও, দূরে সরে যাও। হ্যাঁ, বলে, চাচা যান, আমাকে একটু প্রার্থনা করার সুযোগ দেন, আমি একটু দোয়া চাই, আপনারা সরে আসেন। না, আমরা বড়রা চাইছি আর তুমি চাইলেই হয়ে যাবে, যাও। একটু বকে দিয়েছেন। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী, মাসুম নবী, রাহমাতুল লিল আলামিন আবার ভিড়ের মধ্যে চলে গেলেন, আত্মীয়দের কাছে চলে গেলেন। হে তরুণ যুবকেরা, চলে গেল, অনেক সময় গড়িয়ে গেল, প্রচন্ড অসুস্থতা বোধ করলেন চাচা আবু তালেব। শরীরটা ঘামে ঘামার্ত হয়ে গিয়েছে, শরীরটা বাবা কষ্ট ক্লান্ত ক্লান্ত হয়ে গিয়েছে। নবী আমার আর সহ্য করতে পারলেন না। চাচা জানের এমন অবস্থা দেখে সহ্য করতে না পেরে গুটি গুটি পায়ে, ছোট ছোট পায়ে মাসুম নবী, 9 বছর বয়স, আস্তে আস্তে এসে পেছন থেকে আমার নবীর।